মিশনের মধ্যে রাজ্য সরকার কাজ করেছে এখানে ত্রিপুরাতে, বাকি সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু কিছু জায়গাতে হয় কি, আমাদের প্রবলেম এসেছিল পাইপের জন্য, পুরো দেশব্যাপী পাইপের প্রবলেম। 8 mm আমাদের পাইপের থিকনেস করা ছিল। ওই থিকনেসে যখন আমরা কোনো একটা প্রজেক্ট নিয়ে আসা হয়, তার জন্য একটা প্যারামিটার তৈরি করা, পুরো দেশব্যাপী এক প্যারামিটার তৈরি করা। তারপরে দেখা গেছে যে দেশের মধ্যে যতগুলো পাইপ তৈরি করা, 8 mm করার যে আছে, সেগুলো একসঙ্গে যখন সব স্টেটে কাজ শুরু হয়ে গেছে, এরা আর সেগুলো প্রোভাইড করতে পারছে না। আমি ত্রিপুরাতে যখন সিএম ছিলাম, আমিও দেখেছি যে এরা যে কন্ট্রাক্টর পেয়েছে, যাকে, যেই কোম্পানিকে ওরা ইন্ডাস্ট্রিকে অ্যাডভান্স করেছে, কোম্পানি বলছে এই রেটে দিতে পারবো না, কারণ আমার কাছে নেই ম্যাটেরিয়াল, তোমরা অ্যাডভান্স যেটা যে ফেরত নিয়ে দাও, কিন্তু ম্যাটেরিয়াল দিতে পারবো না। তো সেই জায়গাতে অনেক জায়গাতে, যেমন হরিয়ানাতে আমি প্রভারী আছি, ওখানে স্টেট গভর্নমেন্ট তার মধ্যে ভর্তুকি দিয়ে ব্যবস্থা করেছে যে, আর নর্থ ইস্ট রাজ্যগুলো স্বাভাবিকভাবে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ না, তার জন্য অসুবিধা হয়। কেন্দ্র সরকার তার মধ্যে সহায়তা করবে এবং ডোনার মিনিস্ট্রি সহায়তা করবে, এ বিষয়ে আলোচনা হয়েছে। আমার কাছে ততটা বলেছিলাম যে এগুলো যে সেগুলো করা হচ্ছে, তার উপরে সেন্ট্রাল গভর্নমেন্ট কী কারবাই করবে এবং কারা কারা এই ধরনের করছে, তো ডেটা ওই সময় আমাকে দিতে পারেনি, কিন্তু আপনাদের মাধ্যমে আমি চাই এটা বারবারে ওঠা, কারণ কি এটা একদম ডাইরেক্ট আম আদমির সঙ্গে জোড়া অপর কোশ্চেন। আর হিসাব করে দেখবো, যদি একটা 5000 কানেকশন যদি কারোর কাছে থাকে কোনো গ্যাস এজেন্সির কাছে, কমিশন তো হে পায়, পায়, এই কাস্টমার কাছে 20 টাকা করে যদি কেটে নেয়, তো 5000 ইন্টু 20 কত হচ্ছে? 10,000 রুপিস সে এমনিতে নিয়ে যায়। ত্রিপুরাতে 5000 টাকা মাসে পেলে ঘর চালিয়ে নেয়। তো 10,000 টাকা করে সে এমনিতে ফ্রি ফান্ডে নিয়ে নেয়, তারপরে এক্সট্রা 50 টাকা, 100 টাকা করে। আমি মানবো যে পাহাড়ি অঞ্চলে অনেক সময় অসুবিধা হয়, মনে করো গ্যাস এজেন্সি এখানে আছে 15 কিলোমিটার দূর, 20 কিলোমিটার দূর পর্যন্ত যেতে হয়, তখন সেই জায়গাতে সেটাকে পৌঁছে দেওয়া গ্যাস এজেন্সির পক্ষে প্রবলেম হয়, তার জন্য হয়তো বা খরচাপাতি হতে পারে এক্সট্রা কিছু। কিন্তু সমতল অঞ্চলে, এটা শহর অঞ্চলে করা উচিত না, কিন্তু শহর অঞ্চলেও গ্যাস এজেন্সিগুলো সেগুলোই করে, কারোর কাছে কাউকে বলেও না যে 20 রুপিস তার মধ্যে আছে, ওরা টোটালি পয়সাটা নিয়ে নেবে এবং সেটা কনজিউমারকে বলে না। সেটা আমি তুলেছিলাম। দ্বিতীয় আরেকটা, ত্রিপুরাতে কিছু কিছু জায়গা নর্থে আছে রেলওয়ে ওভারব্রিজ, যেগুলো পেন্ডিং আছে, যে কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, তো সেগুলো কতটা আছে আর কতগুলি প্রস্তাব আছে, সেগুলো মন্ত্রীর সঙ্গে আমি কথাবার্তা বলেছি, ওখানেও তুলেছি, এগুলো তাড়াতাড়ি করার জন্য। আর আনস্টার্ড কোশ্চেন আমি 14টা তুলেছি। আনস্টার্ড কোশ্চেন, তার মধ্যে বিভিন্ন বিষয় আছে, আমি আপনাদের কাছে কপি দিয়েছি আনস্টার্ড কোশ্চেন। আর এমনিতে জিরো আওয়ার, তার সঙ্গে জিরো আওয়ারের সঙ্গে সঙ্গে আমাদের যে স্পেশাল মেনশন রাজ্যসভাতে আসে, তার মধ্যে আমি কতগুলো ইস্যু তুলেছি, যেমন মাতাবাড়ি মন্দিরের প্রসাদ প্রকল্পে যে আমরা যে টাকাটা পেয়েছি, তার চাইতে বেশি 17.8, মানে লগভগ 18 কোটি টাকা এক্সট্রা ত্রিপুরা সরকারের লাগছে তার মধ্যে মাতাবাড়ি নির্মাণের ক্ষেত্রে। তো আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি যে এই 18 কোটি টাকা যেন সেন্ট্রাল গভর্নমেন্ট বেয়ার করে সেন্ট্রাল মিনিস্ট্রির মাধ্যমে। দ্বিতীয়ত, ত্রিপুরা আমাদের এমবিবি airport, international airport করার জন্য, তাড়াতাড়ি করার জন্য আমি আপিল করেছি। তার মধ্যে এই পর্যন্ত যেটা আমার কাছে স্ট্যাটাস আছে যে হোম ডিপার্টমেন্ট এখানে 30 জনের মতো আলাদা স্টাফ লাগে ইমিগ্রেশনের মধ্যে। ত্রিপুরা পুলিশ থেকে 10 জনের মতো দেওয়া হয়েছে, কিন্তু আরও 20 জন দরকার আছে SI, sub inspector পদে। কিন্তু হোম মিনিস্ট্রি যদি এদেরকে রিক্রুটমেন্ট করে, তাহলে হোম মিনিস্ট্রিকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, তারপর করবে প্রসেসিং 6 মাস, 7 মাস, 1 বছর গড়াতে পারে। তো হোম মিনিস্ট্রি থেকে একটা প্রস্তাব এসেছে যে ত্রিপুরা সরকার ত্রিপুরা পুলিশ থেকে কোনো রিটায়ার্ড অফিসার বা এই ধরনের কাউকে যদি ডেপুটেশনে নিয়ে নেয়, তাহলে তাদের ডেপুটেশনের salary central home ministry দিয়ে দেবে। তো তার মধ্যে ত্রিপুরা গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বার্তালাপ করছে, আমিও মাঝখানে আছি। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হওয়ার জন্য যে ইমিগ্রেশনের যে স্টাফ চাই, তো এগুলো ব্যবস্থা করার পরেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে যাবে, সেটা আমি তুলেছি। দ্বিতীয়, যে আইএলএস সিস্টেম, যার কারণে বারবার আমাদের ফ্লাইট এসে এখান থেকে ফেরত যেতে হয়, শীতের সময় ফগ প্রচণ্ড হয়। তো আইএলএস সিস্টেম নতুন এয়ারপোর্ট হওয়ার পরও আইএলএস সিস্টেম এখনও ডেভেলপ পুরো হয়নি, তার পারমিশন পাওয়া যায়নি, কিন্তু এটা অন প্রসেস আছে এবং তোলা হয়েছে। আমি এটা ফলো আপ করছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে আইএলএস সিস্টেম হয়ে গেলে যে ফ্লাইটগুলো এখানে আসতে পারে না, যে প্যাসেঞ্জাররা ঘুরে আবার চলে যেতে হয়, প্রচুর টাকা পয়সার লোকসান হয়, সময়ের লোকসান হয়, মানুষের কাজকর্মের ক্ষতি হয়। তো সেটা আম আদমির সঙ্গে যুক্ত বিষয়, এইগুলো আমি তুলেছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে এই দুইটারই সমাধান হবে। আর এমনিতে দুইটা বড় বিল যেটা ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় মানুষ জানে, একটা বিল হচ্ছে যে আজকে 150 বছরের পুরনো ইংরেজি যে আইন ব্যবস্থা, যে এভিডেন্স ল, সিআরপিসি, আইপিসি, এগুলো চেঞ্জ করে ভারতীয় সাক্ষ্য আইন, তারপরে ভারতীয় নাগরিক সংহিতা আর ভারতীয় ন্যায় সংহিতা, তিন আইন নতুন করে আনা হয়েছে। আমি হোম স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তো স্বাভাবিক কারণে এই পুরো লর বিষয়ে আমি অবগত আছি। আর সেগুলো লোকসভা এবং রাজ্যসভাতে এসছে, তার মধ্যে আমি ডিসকাশন করেছি। আর আমি আশা করি আপনাদের মাধ্যমে তার জন্য বলতে চাইছি, এই ল এখন না, রাষ্ট্রপতির এখানেও সিলমোহর হয়ে গেছে। এই ল লাগু হওয়ার পর যে ইংরেজি যে ল চলছিল, ইংরেজ তো 1947-এ চলে গেছে, কিন্তু তারপর যে সত্তাসীন দলগুলো ছিল সে কোনোদিনই এই আইনগুলো ভারতীয়করণ করা হয়নি। ইংরেজ তাদের হিসাব মতো সেই লগুলো তৈরি করেছিল। যেমন আমাদের এখানে কেউ যদি মার্ডার হয় তো ধারা কত, দফা কত? 302, 307, কত? 302 না? 302। মানে কত নম্বরে আসছে? 302 নম্বর আসছে, হিনিয়াস ক্রাইম 302-তে আসছে। প্রথম দিকে কোনটা আসবে? রাজদ্রোহ, ইংরেজদের যে আমাদের আইপিসি। কেন? রাজদ্রোহের ডেফিনিশন ইংরেজদের সময় কি ছিল? রাজদ্রোহের ডেফিনিশন সরকারের বিরুদ্ধে বললে রাজদ্রোহ লাগবে, সরকারি কোনো ব্যক্তির বিরুদ্ধে বললে রাজদ্রোহ লাগবে। কারণ ইংরেজ চালাতো, তার জন্য ইংরেজের বিরুদ্ধে বলতে পারবে না, ইংরেজের শাসকের বিরুদ্ধে বলতে পারবে না, আর ইংরেজ সিস্টেমের বিরুদ্ধে বলতে পারে না, বললেই রাজদ্রোহ হবে। আমাদের যত স্বাধীনতা সংগ্রামী সবাইকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, শুধু রাজদ্রোহের আইন দিয়েছে সবাইকে। কিন্তু দুর্ভাগ্যবশত কংগ্রেস লম্বা সময়, জওহরলাল নেহরু first prime minister, উনি এবং ওই দলগুলো কোনো মতেই সেই আইনগুলোকে ডিলিট করেনি। কারণ কি, এরাও চাইতো যে ইংরেজি কায়দায় ভারতীয়দের উপর শাসন করার জন্য। আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং অমিত ভাই শাহজিকে ধন্যবাদ জানাবো যে অমিত ভাই শাহজি 2019 থেকে শুরু করে 2023-এর মধ্যে 4 বছর কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে 158টি উনি মিটিং করেছেন তার জন্য, হাইয়েস্ট মিটিং। কোনো হোম মিনিস্টার কোনোদিনও কোনো বিলের জন্য এত মিটিং করেনি। পুঙ্খানুপুঙ্খ, এক এক পেজ, এক এক ফুল স্টপ পর্যন্ত পড়ে মাননীয় গৃহমন্ত্রীজি আজকে দেশের সামনে নতুন কানুন পেশ করেছেন, যে কানুন ভারতীয় মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই কানুনের মধ্যে রাজদ্রোহ, এখন যেটা আগে ইংরেজদের আইনের মধ্যে যেটা ছিল যে রাজদ্রোহ সরকারের বিরুদ্ধে বললেই রাজদ্রোহ হয়ে যাবে। আমি member of parliament আছি, ex chief minister আছি, আমার বিরুদ্ধে কিছু বললে রাজদ্রোহ কেস করে দেবো, তো 12 বছরের জেল, নন বেলেবল সেকশন। ভাই, ডেমোক্রেসি আমরা বলি, সবাইকে সবার বিরুদ্ধে কথা বলার, সমালোচনার অধিকার আছে। তো কাউকে ফাঁসাতে হলে সঙ্গে সঙ্গে ওই ধারাতে লাগালে তুলে নেওয়া হবে। কিন্তু আজকে রাজদ্রোহ আছে, আমরাও রেখেছি রাজদ্রোহ কেস। কিন্তু রাজদ্রোহ কেস কোথায় রেখেছি? দেশের বিরুদ্ধে কেউ কথা বললে, দেশের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, দেশের বিরুদ্ধে যদি কোনো কিছু করে, তাহলে তার উপরে রাজদ্রোহের কেস হবে। কিন্তু ব্যক্তি সরকারের আলোচনা সমালোচনা করে, তাহলে তার উপরে রাজদ্রোহের কেস আজকের ধারায় আর লাগবে না। তার জন্য অনেক যে একসময় দেখেছি আমরা এমন এমন সোশ্যালিস্ট এই দেশে আছে, তথাকথিত মানে সমাজতান্ত্রিক সোশ্যালিস্ট বলা হয়, এরা একসময় বই টই লিখে, নাম তো বলবো না, যে জম্মু কাশ্মীরকে পাকিস্তানকে দেওয়া উচিত বলে বই লিখে, তো তার বই খুব চলে। কিন্তু আজকের দিনে আমি গর্ব করি, এই ধরনের বই কেউ লিখতেও পারবে না, বলতেও পারবে না। বললে রাজদ্রোহ কেসে সিধা জেলে যাবে, নন বেলেবল সেকশন, আর 12 বছর জেলে থাকবে। ততক্ষণ যদি বুদ্ধিমত্তা থাকে ফিরে আসবে, না হলে ওখানে সমাপ্তি হয়ে যাবে। তো এই যে আমি একটা কানুনের উদাহরণ দিলাম, আর সঙ্গে সঙ্গে যেমন মহিলাদের উপর অত্যাচার, রেপ কেস, এগুলো তো মহিলাদের উপর অত্যাচার কোথায় যায়? 164-এ যায়। কারণ আমাদের ভারতীয় মহিলার উপর অত্যাচার হোক, রেপ হোক, ইংরেজদের তাদের কিছু আসে যায় না। তাদের সত্তাসীন থাকার জন্য যেই যেই কানুনগুলি লাগবে, এইগুলি প্রথম সারিতে। প্রথম পুরোনো আইনগুলো খুলে দেখবে, 1, 2, 3, 4, 5, 6, 7-এর মধ্যে কি আছে। আজকে আমরা চেঞ্জ করে সেগুলো মার্ডার কেস করলে সেটা 100-র নিচে নিয়ে এসছে, মহিলাদের উপর অত্যাচার করলে 50-এর নিচে চলে এসছে উপরের দিক থেকে। তো আগে ছিল কি 300-র পরে। কারণ কি, এইসব কেস যারা ভারতবর্ষের মধ্যে বসবাস করে তাদেরই এইসব সামাজিক মধ্যে হবে, তার জন্য ইংরেজদের তার উপরে কোনো ইয়ে মানে পরোয়া নেই। সত্তা রাখার জন্য যা যা করার এই আইনগুলি প্রথমে নাম্বার 1, 2, 3, 4, 5, 6, 7, 8 করে রাখা হয়েছিল। কিন্তু আমিও এই দেশের নাগরিক, আমিও পড়াশোনা করেছি, কিন্তু আমারও ততটা ধারণা ছিল না, কারণ কি ভাই, আমরা তো ততটা পড়াশোনা করি না, আমি I am not a lawyer, R lawyer হওয়ার পরেও এত ডিটেলস গিয়ে কেউ পড়ে না। কিন্তু আমি আপনাদের মাধ্যমে মাননীয় গৃহমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে উনার এত পেশেন্স, এত ধৈর্য ওনার মধ্যে যে উনি পুরো টিম বানিয়ে, আর এই আইনগুলো বানানোর সময় পার্লামেন্টে, লোকসভায়, রাজ্যসভায় আপনারা দেখেছেন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কেউ ওয়াকআউট করেছে, কিন্তু তার মধ্যে সবার অপিনিয়ন নেওয়া হয়েছে 4 বছর যাবত। জুডিশিয়ারি সিস্টেমে নেওয়া হয়েছে, হাইকোর্ট থেকে নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে অপিনিয়ন নেওয়া হয়েছে, স্টেট গভর্নমেন্ট থেকে নেওয়া হয়েছে, তারপর বার অ্যাসোসিয়েশন থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন সামাজিক ল কে সংস্থাগুলির থেকে নেওয়া হয়েছে, এনজিওর কাছ থেকে নেওয়া হয়েছে, এক্সপার্টাইজ, ল এক্সপার্টাইজ থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন সুপ্রিম কোর্ট, হাইকোর্টের রিটায়ার্ড জাজ থেকে নেওয়া হয়েছে, স্ট্যান্ডিং জাজ থেকে নেওয়া হয়েছে। এগুলো এবং মাননীয় গৃহমন্ত্রী প্রত্যেকটি মেম্বার অফ পার্লামেন্টকে ব্যক্তিগতভাবে এবং স্টেট গভর্নমেন্টকে পত্রাচার করেছেন যে তার মধ্যে আপনাদের কোনো সাজেশন থাকলে আপনারা পাঠান। খানপানের মধ্যে প্রচণ্ড মিশাল হয় এখানে, ওষুধপত্র হোক, খাওয়া দাওয়ার বিষয়। আর তার জন্য বিশেষ কোনো আইন নেই এই দেশের মধ্যে। ব্রিটিশরা তৈরি করেছিল, কারণ এখানে আমাদের র মেটেরিয়াল তৈরি করার পর সব ব্রিটেনে নিয়ে যেত, ওখানে প্রসেসিং করে তারপর আবার আমাদের কাছে বিক্রি করতো, three time, four time না। তো মহাত্মা গান্ধীজি তার উপর আন্দোলন করেছেন, বলে কেন নিয়ে যাবে, কেন আসবে, কেন আমরা তিনবার টাকা দেবো, আমাদের কাছ থেকে তো না, এখানে প্রসেসিং করে নাও। ইংরেজ কোনোদিন শোনেনি। তার জন্য যে আপনি দেখবেন ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে খানপানের মধ্যে মিশাল যদি কেউ দেয়, তার জন্য 12 বছর জেল, নন বেলেবল সেকশন। আমাদের দেশে যা খুশি তুমি করো, তারপর তোমার ক্যান্সার হয়ে যাক, তোমার হার্ট চলে যাক, কিডনি চলে যাক, তুমি হসপিটালে ভর্তি হয়ে যাও, তুমি কারোর উপরে কেস করতে পারবে, এই দোকানের এই খাবার খাওয়ার পর আমি অসুস্থ হয়েছি, তার জন্য ওর কিছু হবে, কোনো কিছু হবে না। আর কি ছিল, 5000 টাকা ফাইন, আগে তো খুব কম ছিল, মাঝখানে কংগ্রেসি গভর্নমেন্টগুলি অ্যামেন্ডমেন্ট করে 5000 টাকা হাইয়েস্ট ফাইন ছিল, আর ম্যাক্সিমাম জেল সাজা 6 মান্থ ছিল। আর এখন আমি গর্ব করি, এখন নয়া আইন যেটা এসছে, আমি তো বলেছিলাম বলে 1 লাখ জরিমানা করো, কিন্তু পরে সবাই মিলে সেটা নেই, 25,000 জরিমানা করা হয়েছে। আর মিনিমাম যে সাজা সেটা 6 মান্থ, তাহলে খুলে গেল রাস্তাটা। মিনিমাম 6 মান্থ, উপরে জাজ চাইলে যাবজ্জীবনও দিতে পারবে। তো এখন যে আমাদের খাওয়া খাদ্যের মধ্যে মিশাল করে আমাদের প্রোটিন, ভিটামিন, আমাদের বাচ্চাদের বিভিন্ন প্রবলেম হয়, আমাদের প্রবলেম হয়, এইগুলো যাতে সমাধান হতে পারে তার জন্য এই আইনের মধ্যে ব্যবস্থা। আর সর্বোপরি আমি আপনাদেরকে, আমি আইন পুরোটা পড়েছি তিনোটা, এই আইনের কারণে আম জনতা রিলিফ পাবে, আম গরিব। আর সবচেয়ে বড়, যে কোনো case, any case within 3 ইয়ার্সের মধ্যে ফাইনাল জাজমেন্ট দিতে হবে। না হলে আগে এক একটা কেস 30 বছর, 40 বছর, প্রপার্টির কেস তো বাবা করলে পোতা গিয়ে তার ফাইনাল ডিসিশন পাবে। কিন্তু আজকের দিনে আমরা তার মধ্যে বাউন্ড করেছি, টাইম বাউন্ড করে 3 ইয়ার্স। তারপরে আবার কতগুলি কেস ছিল যে যেই আইও থাকতে সেই case, murder case তার হাতে ছিল, সে যেখানেই ট্রান্সফার হয়ে যাক না কেন, ওকে ছুটি নিয়ে ওকে আসলে তারপর ওই কেসের মধ্যে কন্টিনিউ, তাই 10 বছর চলুক, 20 বছর, উনিই এসে ওখানে সাক্ষ্য দিবেন বা কোর্টে হাজির হবেন। তার জন্য কি হতো, মনে করুন আজকে সে সাব ইন্সপেক্টর ছিল, 5 বছর পরে সে ডিএসপি হয়ে গেছে, সে চলে গেছে আরেক ডিস্ট্রিক্টের মধ্যে, আজ থেকে 100, মানে 100 কিলোমিটার দূর, ত্রিপুরা তো ছোট্ট জায়গা, 100 কিলোমিটার দূর। তো যখন ডেট আসে, দেখা যায় ওই ডেটে ও অন্য জায়গায় কোনো ইয়ে আছে, ও একটা লেটার পাঠায়, "স্যার, আমার তো এই কারেকশন, তার জন্য আসতে পারি না।" তো ওই যে সানি দেওলের যে একটা ডায়লগ আছে, क्या? तारीख पे तारीख, तारीख पे तारीख, ইয়ো আম আদমির এটা টোন ছিল, তার জন্য ওই মুভিও হিট হয়ে গেছে। কিন্তু আজ আমি 100% आप और तारीख पे तारीख के ऊपर कोई फिल्म नहीं बनेगा, দরকারও নেই, কারণ কি এখন আর तारीख पे तारीख हो ही नहीं सकता। তো এই যে এখন কি করে দেওয়া হয়েছে তার মধ্যে যে না, এই পোস্টের মধ্যে এখন যেই আছে উনিই সেটাকে দেখবেন। আর তার জন্য এভিডেন্স আগে থেকে যেমন সব জায়গাতে, আমার দেশের চণ্ডীগড়ে প্রথম আমাদের ডিজিটাল এই যে ল ব্যবস্থা চণ্ডীগড়ে শুরু হলো ভারতবর্ষের মধ্যে ফার্স্ট, আর ভারত দুনিয়ার মধ্যে প্রথম ডিজিটাল ল করা দেশ হবে, আমেরিকা না, ব্রিটেন না, রাশিয়া না, ভারত প্রথম। बहुत बड़ी बात है।
ওই ইসের এভিডেন্স, হিট অ্যান্ড রানের কথা বলছি, hit and run, not that evidence.
Hit and রানের অ্যাকচুয়ালি কি আমি জানি, হিট অ্যান্ড রানের ডেফিনেশনটা কি? হিট অ্যান্ড রানের এটা একবার আমার মনে হয় আপনারা হিট অ্যান্ড রানের ধারাটা বের করে দেখা উচিত। তার মধ্যে অমিত ভাই শাহজির রাজ্যসভার বক্তব্য বের করে নিন, মধ্যে হিট অ্যান্ড রানের মধ্যে বলা হয়েছে। হিট অ্যান্ড রানের মধ্যে যেমন মব লিঞ্চিং আর hit and run, কারোর সঙ্গে শত্রুতা থাকলে তাকে মানে hit and run করে মেরে দিত। এসা বহু কেস, তারপরে কোনো কেস নেই, তার মধ্যে কোনো ধারাই নেই ভারতবর্ষে। হিট অ্যান্ড রানে মেরে দিলে তো আপনি মার্ডার করেননি, আপনার জন্য কোনো কিছু। কারণ কি, ওই জামানাতে গাড়ি চালাতো শুধু ইংরেজরা, তো তাদের গাড়িতে ধাক্কা খেয়ে মরে গেলে তো ইংরেজ থোড়ি জেলে যাবে, থাকবে না। তার জন্য এমন করেছিল, তার জন্য কোনো লই নেই।
Personal liability.
Personal rivalry, তো পার্সোনাল রাইভেলারির জন্য তার মধ্যে নিয়ম কানুন আছে, তার ভিডিও আনা হবে, তার অ্যাটিটিউড দেখা হবে, এমন নাই কারোর সঙ্গে ধাক্কা লাগতেই তাকে জেল হয়ে যাবে, এমন একদম না। ইনোসেন্ট পার্সনকে কোনোদিনই করা হবে না। যে প্ল্যান মাফিক করেছি, কারণ কি organised crime, hit and run, আর বাকি তিনটা, আরেকটা হচ্ছে মব লিঞ্চিং, এই তিনোটার জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না, কোনো আইন ছিল না। মব লিঞ্চিং কোনো আইন আছে? মব লিঞ্চিং মরে গেলে কেউ তার দায়িত্ব নেবে না, মার্ডার হয়ে যাক, যা খুশি তা করে। কিন্তু এখন মব লিঞ্চিংয়ে যদি কাউকে মার্ডার করা হয়, তো মব লিঞ্চিংয়ে মার্ডার করলে তার জন্য শাস্তির প্রাবধান করে দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটা আগে ছিল না। কারণ মব লিঞ্চিং ভারতবর্ষে শুরু করেছিল মাওবাদীরা। মব লিঞ্চিং তাদের কায়দা ছিল, তার মধ্যে না কানুন ছিল না, তার জন্য মব লিঞ্চিং করে বড় বড় বিশিষ্ট ব্যক্তিদেরকে মারার ব্যবস্থা করতো, মাওবাদী আন্দোলন, ফলনা ডিলনা এইসব নাম দিয়ে। আর আরেকটা যেটা সবচেয়ে সিরিয়াস, যে অর্গানাইজড ক্রাইমের জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না। অর্গানাইজড ক্রাইমের জন্য ছোট ছোট চুনোপুটি যে ধরা পড়েছে, বোম এখানে ব্লাস্টিং করে দেওয়া হয়েছে, তো কে করেছে? ও ড্রাইভার করেছে, ও রিক্সাওয়ালা করেছে, ওকে ধরে এনে এরপরে কিছু বেশি প্রমাণ পাওয়া যায় না, 6 মাসের জেল একে ছাড়তে হয়। এখন অর্গানাইজড ক্রাইমের মধ্যে তুমি লন্ডন থাকো আর তুমি ইউএস থাকো, তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এর মধ্যে নন বেলেবল সেকশন এবং যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা আছে এবং ইন্টারন্যাশনাল লকে মানে ওকে মানতে হবে, আমার দেশের ল হিসাবেই আমরা তাকে পিক আপ করবো, কারণ অর্গানাইজড ক্রাইম করেছে এবং মূল ব্যক্তি তার উপর সাজা হবে, তার ব্যবস্থা এর মধ্যে রাখা হয়েছে। সেই ইনভেস্টিগেশনের ব্যবস্থাও রাখা হয়েছে। এবং এই যে মানে তিনটা যে বললাম, mob lynching, organised crime R hit and go, এই তিনটা আগে কোনো আইনই ছিল না ভারতবর্ষের মধ্যে। আমি জানি না, আমার মনে হয় আপনারা জানেন যে ভারতবর্ষের কোনো জায়গাতে একটা ল ছিল না তার মধ্যে। তো এটা তো স্বাভাবিক, এটা তো ভারতবর্ষের আম আদমির পক্ষেই ভালো হয়েছে যে ক্রাইম কম করার জন্য। আর দ্বিতীয় বিষয় যে আমাদের ক্রাইম করার পরে কেস আমরা নেই, এফআইআর করার পর দেখি যে কোর্ট থেকে ছুটে যায়, ইয়ে হয় না, কনভিক্টেড হয় না, কনভিকশন রেট কম। এখন এই আইন চালু হওয়ার পরে কনভিকশন রেট মোটামুটি বরাবরের কাছাকাছি থাকবে কনভিকশন রেট, কারণ আপনি কোনো মতেই তাকে ম্যানিপুলেট করতে পারবেন না। সময়ে সময় আপনি ম্যানিপুলেট করে নেবেন, কোনো উপায় নেই। ফার্স্ট ডে যা এভিডেন্স এসছে একে মানে নাড়াচাড়া করার কারোর কোনো ক্ষমতা নেই, কারণ 48 ঘন্টার মধ্যে তার সমস্ত কিছু হয়ে যায়। আপনি ম্যানিপুলেট করবেন, আপনার কাছে সময় নেই।
আর 48 ঘন্টার মধ্যে যদি না করতে পারে, তাহলে ওই অধিকারের উপরে কারবাই হয়ে যাবে, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আপনি আমি তার উপরে অ্যাকশন হয়ে যাবে। আর তার মধ্যে এগুলো আছে কিছু কিছু, যেমন আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন এজেন্সি আছে, কারোর কোনো বিদেশি এজেন্সি কোনো কিছু করে দিল, এরা পাঠালো, তাদেরকে অ্যারেস্ট করার জন্য আগে ইয়ে করতে হবে, ওয়ারেন্ট ইস্যু করতে হবে, এই থানা থেকে ওই থানা থেকে ওখানে যেতে, ওই এরিয়ায় চলে গেলে, এইগুলো করতে করতে সব জেনে যায়। আলটিমেটলি যারা ক্রাইম করে এরা পালিয়ে যায়। কিন্তু এই আইনের মধ্যে এটা আছে, আমাদের ইনভেস্টিগেশন এজেন্সিগুলো ডাইরেক্ট গিয়ে অ্যারেস্ট করতে পারবে, তার ব্যবস্থা তার মধ্যে রয়েছে। কারণ কি, না হলে এরা সঠিকভাবে কাজ করতে পারে না, তাদেরকে বিভিন্নভাবে আইনি ঘেরা করে আটকানো হয়। কিন্তু ওভারঅল যেটা আমি বললাম, এই আইনগুলো, কানুনগুলো যে সরলীকরণ করা হয়েছে, সেটা গরিবের জন্য করা হয়েছে, আম জনতার জন্য করা হয়েছে, এতে মানুষের লাভ। হিনিয়াস ক্রাইমে মনে হয় কি, পুলিশ যেমন কালেক্ট করা হয়, কাউকে মার্ডার কেউ করতে রেকর্ডিং নেওয়া হয়, তো সেগুলো আবার চেঞ্জ হয়ে যায়, তারপরে উইটনেস নিজের বক্তব্য চেঞ্জ করে দেয়। এখন আর পারবে না, কারণ কি, প্রথম দিন যেটা নেওয়া হবে সেটা ডিজিটাল নেওয়া হবে, অডিও ভিডিও সব কিছু নেওয়া হবে, আর তার তিন কপি করা হবে, এক কপি ফটাফট ওই দিনই, ওই দিন 48 আওয়ার্স কোর্টের কাছে চলে যাবে, এক কপি পুলিশের কাছে থাকবে আর এক কপি অ্যাডমিনিস্ট্রেশন কাছে থাকবে। কেউ ছেড়ছাড় করে কোনো কিছু করতে পারবে না, আর তার চেঞ্জও করতে পারবে না। আর তার মধ্যে যেমন আমাদের একটা অসুবিধা হয়, আমাদের কাছে এফএসএল এর ব্যবস্থা খুব কম, তার জন্য বড় মাত্রায় আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে একটা forensic university class চলছে আর নতুন করে বিল্ডিংয়ের কাজও চলছে, অমিত ভাই সাহাজি সেটা শিলান্যাস করে গেছেন। সারা ভারতবর্ষে তার জন্য 70%, 75% আমরা ব্যবস্থা করে নিয়েছি, যাতে এফএসএল এর ব্যবস্থা সব জায়গায় হতে পারে। না হলে এই যে ব্যবস্থা আমরা করেছি সেগুলো বাস্তবায়ন হতে পারবে না। তো কুল মিলিয়ে এই যে আইনগুলো আছে, এইগুলো সাধারণ মানুষের জন্য রিলিফ নিয়ে আসবে। সাধারণ মানুষকে যখন আগে কোর্টে আর পুলিশি ব্যবস্থা যেভাবে হয়রানি করা হতো, এখন আর সেগুলো কোনো মতেই করা যেতে পারবে না। কোনো কেস পেন্ডিং রাখতে পারবে না, কোনো কেস ডেট দিয়ে দিয়ে, বিশেষ করে ডিস্ট্রিক্ট কোর্টে, লোয়ার কোর্টে করা সম্ভব হবে না। তাতে সাধারণ মানুষ বড় মাত্রায় রিলিফ পাবে। 1-1.5 বছর পরে আপনারা তার রেজাল্ট পাবেন এবং আমি আশা করি আজকে আমি যে প্রেস কনফারেন্সটা করেছি, 1-1.5 বছর পরে আপনারা সমস্ত সাংবাদিকরা বুঝবেন যে যেটা আমি বলেছি সেটা বাস্তবে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো এই লয়ের পরে যেটার উপরে আমি ডিসকাশন করেছিলাম সেটা হচ্ছে কাশ্মীরের যে সিট বাড়ানো আর ST, SC, ST reservation, সেটা কাশ্মীর আগে ছিল না। আর কাশ্মীরি পণ্ডিতরা ডিসপ্লেস হয়ে এসেছিল, তাদের জন্য কোনো ব্যবস্থা ছিল না, তাদের জন্য রিজার্ভেশন করা হয়েছে সিট এবং তাদেরকে প্যাকেজ দেওয়া হয়েছে। সে প্যাকেজ বড় মাত্রায় 5 লাখের উপর কাশ্মীরি পণ্ডিতদেরকে ব্যবস্থা করা হয়েছে। এবং কাশ্মীরে, জম্মু কাশ্মীরে, জম্মুতে সিট, মানে কাশ্মীরে সিট বাড়ানো হয়েছে। আগে কি ছিল, মানে কাশ্মীরের সিট অনেক বেশি ছিল আর জম্মুতে সিট কম ছিল। এখন কাশ্মীরের পোর্শন আর জম্মুর পোর্শনে মাত্র এক সিটের ডিফারেন্স।
তো কী কারণে করা হয়েছে, কেন, আমার মনে হয় না সাংবাদিকদের আমাকে বলতে হবে ডিটেলস, আপনারা অবগত আছেন। তো এইগুলো যে ছিল, এগুলোরও অবসান মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি এই বিলের মাধ্যমে করেছে। তাতে পুরো
Bureau report, Janabarta news.